এই তোর মরতে হইব, তোর মরতে হইব, তোর মরতে হইব। একা হার ছু একবারে হেড শুট দিয়ে দিলাম। যা মাগি, এই মাগি, এই মাগি, মার মাগি, মার মার মার। এই নলে কাবা ঘর ভাঙ্গা পর, এই নলে কাবা ঘর ভাঙ্গা পর, এই নলে কাবা ঘর ভাঙ্গা পর। অমিনহা নুকরিজুকুম। এই আমার বোন সালমার শত্রু, যার ছবি আমার কল্পনাতে ভাসতাছে, এই তুই তাড়াতাড়ি মরে যা, নাইলে আল্লাহ তুই মা ফাতেমার জনি চুষি খা। ছু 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 ছু। ভিউয়ার্স, আল্লাহ কখনো মা ফাতেমার জনি চুষি খাবো না। আমার এই আজকের কাজটাও কোনোদিন মিস হব না। যারা বিশ্বাস করেন, যারা জাদু টোনা সম্পর্কে জানেন, জাদু টোনা কবিরাজি সম্পর্কে যারা জানেন, তাদের অবশ্যই বিশ্বাস করতে হইব। এই তন্ত্রমন্ত্র জগতে আমার জিনিস বিশ্বাস না করলে আপনার কার জিনিস বিশ্বাস করবেন? জুলফিকার দিয়া এখন কতল কইরা দিয়া ভিডিওটা শেষ কইরা দিব, কথাটা বুঝতে পারছেন তো? যাই হোক, আল্লাহু আকবার, শেষ, ক্লিয়ার। একটাই মুক্তি, একটাই চুক্তি, একটাতেই শক্তি, একটাতেই ভক্তি, একটাতেই প্রেম, একটাতেই ভালোবাসা, একটাতেই সাধনা, একটাতেই ভোজনা। সেই আল্লাহর নামে দিয়ে দিলাম কুরবানি, দিয়ে দিলাম কুরবানি, দিয়ে দিলাম কুরবানি। এটা হইল মারাত্মক লেভেলের বানবিদ্যা, মারাত্মক লেভেলের বান মারার একটা ভিডিও, যে ভিডিওর নাম শত্রু দিলাম খাড়ার উপরে কুরবানি। তো যাই হোক, I am the king of black magician. এটা মূলত আমি নিজেকে নিজে বলি না, অনেকে কমেন্ট করতেছেন, বলতেছেন ভাই আপনি নিজের খুব বড় মনে করেন, নিজে নিজের সারা দুনিয়ার ভিতরে সমস্ত ম্যাজিশিয়ান তথা জাদুকরের, কবিরাজদের, তান্ত্রিকদের, পীর বাবা, মাসাইক বাবা, ওজা, বৌদ্ধ এদের কিং দাবি করি, কথাটা বুঝতে পারছেন তো? তার জন্য আপনি নিজের বেশি বড় মনে করেন, হ্যান ত্যান বক্কর চক্কর, আপনি ফাউল বন্ড প্রতারক, এগুলা এত জাদুবিদ্যা জানেন, তাহলে নিজে উন্নতি করতে পারেন না কে? কোটি কোটি টাকার মালিক হইতে পারেন না কে? আরে বেটা, চার মাসের ভিতরে কোটি কোটি টাকা ইনকাম করার মাকামের ভিতরে পৌঁছে গেছিলাম এই জাদু শক্তির মাধ্যমে। তো বাধ্য হয়ে আবার black magic করা শুরু করছি। এখন এই এই টিকটিকি তো ঠিক ঠিক করতে হইব না, ঠিক আছে? সত্য is all time সত্য। ওম হ্রিম ক্রিম অগ্নিকালিকায় স্বাহা।
Hello everyone, I am asol ukil uddin kobiraj, tantric guru, black magician.
এই যে দেখেন জাদু টোনা ঝাড়ফুঁক জিনের আসর আসর জিনের আসর তাবিজ তোমার জিনের আসর তাবিজ তোমার একটা কিতাব, এই যাক মাওলানা লেখছে, কথাটা বুঝতে পারছেন? এই যে দেখেন মাওলানা এখানে কি একটা ছবি দিছে, গুল একটা বৃত্ত দাড়ি, তার মাঝখানে পাঁচকানি একটা তারা, পাঁচকানি তারার ভিতরে পাঁচটা মম, মধ্যে একটা গরুর মাথা। এগুলা এগুলা আমরা জাগ্রত কইরা কই রাখা দিছি, দেখছেন কথা? এই যে গরুর মাথা, এই যে গরুর মাথা, এই যে ষাঁড়ের মাথা, এটা গাভীর মাথা, এগুলা ওই সেম নিয়মে জাগ্রত করা হয়েছে। এই যে দেখেন একটা গোল বৃত্ত আছে, গোল বৃত্তর ভিতরে পাঁচখানি একটা তারা আছে, কথাটা বুঝতে পারছেন? এগুলা black magic করি, কোনো ফাউটাও না, কিতাব আছে, বিধান আছে, রেফারেন্স আছে, ওইভাবে কাজ করি। তো যাই হোক ভিউয়ার্স, কাজে চলে যাব। ইয়া কাহার ছু, তারপরে গাইরা দিবেন ইয়া কাহার ছু, একবারে বুনির মধ্যে ঢুকাই দিলাম, ইয়া কাহার ছু, একবারে আরেকটা বুনির ভিতরে ঢুকাই দিলাম, ইয়া কাহার ছু, বুনি একবার ঝাঁঝরা করে দিলাম, ইয়া কাহার ছু, একবারে ফিগার ঝাঁঝরা করে দিলাম, ইয়া কাহার ছু, একবারে ফুটা করে দিলাম, ইয়া কাহার ছু, একবারে বিন্দিয়ে দিলাম, ইয়া কাহার ছু, একবারে বিন্দিয়ে দিলাম, ইয়া কাহার ছু, আবার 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 বিন্দিয়ে দিলাম, ইয়া কাহার ছু, ইয়া আবার বিন্দিয়ে দিলাম, ইয়া কাহার ছু, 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 গলা বরাবর বিন্দিয়ে দিলাম, ইয়া কাহার ছু, একবারে চান্দি বরাবর হেডশুট দিয়ে দিব। হেডশুটটা আপনাকে সবার শেষে দিতে হবে। সারাটা শরীরকে এভাবে বিদ্ধ করার পরে লাস্টের যেই আপনার লাস্টের যেই আপনি দুই লাস্টের যে দুইবার আপনাকে ইয়া কাহার এই বাক্যটা পাঠ করতে হবে। পাঠ করার পরে লাস্টের দুইটা শুট এমন জায়গায় দিয়ে দিবেন যাতে মৃত্যুটা নিশ্চিত হয়ে যায়, নিশ্চিত হয়ে যায়, নিশ্চিত হয়ে যায়। তো যাই হোক ভিউয়ার্স, ইয়া কাহার ছু এটার একবারে ডাইরেক্ট গাইরা দিলাম, যে জায়গায় মানুষের হৃদয় থাকে, হার্ট থাকে, বুকে বুকের একবারে বাম পাশে, একবারে বাম পাশে ঢুকাই দিলাম, ঠিক আছে? আহ আরে ফাতা ফাতা হয়ে গেছে গা। এই তোর মরতে হইব, তোর মরতে হইব, তোর মরতে হইব, একা হার ছু, একবারে হেড শুট দিয়ে দিলাম। যা মাগি, এই মাগি, এই মাগি, মার মাগি, মার মার মার, এই নলে কাবা ঘর ভাঙ্গা পর, এই নলে কাবা ঘর ভাঙ্গা পর, এই নলে কাবা ঘর ভাঙ্গা পর, ছু, এই শত্রু মার, ছু, এই শত্রু মার, ছু, এই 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 সুলাইমান পয়গম্বরের দোহাই মার, ছু, সুলাইমান পয়গম্বরের দোহাই মার, ছু, সুলাইমান পয়গম্বরের দোহাই মার, ছু। তো ভিউয়ার্স যাই হোক, মরণের কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো ভিউয়ার্স এই যে দেখেন এইভাবে কাজ কাম কয়জন আপনাদের কইরা দেখাইছে। এই যে দেখেন এখানে খপ্পরের মাথা আছে, কথাটা বুঝতে পারছেন? চন্ডালের মাথা আছে। এই মাথাটা এখন এই কাঙ্ক্ষিত ব্যক্তির মাথার উপরে রাখবো।
রাইখা একটা মন্ত্র জপ করব, জপ কইরা এর জানটা নিয়ে নিব, একে যে জুলফিকারের মাধ্যমে কতল করে দিব, এই শয়তান মহিলাকে জুলফিকারের মাধ্যমে কতল করে দিব, এই জালিম মহিলাটাকে জুলফিকারের মাধ্যমে কতল করে দিব, ডাইরেক্ট মাইরা ফালাই দিব। কথাটা বুঝতে পারছেন? এটাই হলো বান, এটাই হলো বান, এর নামই বান, মৃত্যু বান, কুফুরি মৃত্যু বান। তো যাই হোক, বেশি কথা বলবো না। এই যে খপ্পরটার উপরে তুইলা দিলাম, তুইলা দিয়ে একটা মন্ত্র পাঠ করতেছি। ইজা জুল জিলাতি আরদু জিল জালাহা, এই কাঁপিতে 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 আজকের এই জাদুর অন্তর্গত জিন্নাত যা যা যা, এই চালান হয়ে যা।
Action.
ওম হ্রিম ক্রিম চণ্ডিকালিকায় স্বাহা। ওম হ্রিম ক্রিম অগ্নিকালিকায় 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 স্বাহা। ওম হ্রিম ক্রিম ওম হ্রিম ক্রিম চণ্ডিকালিকায় ওম হ্রিম ক্রিম অগ্নিকালিকায় স্বাহা। ওম হ্রিম ক্রিম অগ্নিকালিকায় স্বাহা। ওম হ্রিম ক্রিম অগ্নিকালিকায় স্বাহা স্বাহা। তো ভিউয়ার্স, আপনারা বুড়ো বোতলের ভিতরে প্রাণ প্রতিষ্ঠা করা দেখলেন। প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্রটা আমি আপনাদেরকে আবারও পড়ে শোনাই। এই মন্ত্রটা মূলত আমার কাছ থেকে অনুমতি এবং চণ্ডীবরণ নিয়ে যদি আপনারা কাজ করেন, সেই ক্ষেত্রে আপনারা একবার পাঠ কইরা একবার ফুঁক মারলেই এনাফ, যথেষ্ট। কথাটা বুঝতে পারছেন? আমি আপনাদেরকে মন্ত্রটা আবারও পাঠ কইরা আরেকটা ফুঁক দিয়া একাঙ্ক্ষিত ব্যক্তির বুড়ো বোতলের ভিতরে প্রাণ প্রতিষ্ঠা করব, কারিন জিনকে আয়না হাজির করব, পঞ্চ আত্মাকে আয়না হাজির করব, পঞ্চ রুহুকে আয়না হাজির করব। তো এর জন্য মন্ত্রটা আবার পাঠ করতে হবে, কারণ এই ব্যক্তিটার নাম এবং বাপের নাম আমি জানি না। কথাটা বুঝতে পারছেন? মহিলাটার নামও জানি না। কথাটা বুঝতে পারছেন? এরকম একটা ব্যক্তির উপরে, অচেনা অজানা একটা ব্যক্তির উপরে বান চালাইতেছি একটা শক্তির মাধ্যমে, ইমানি শক্তির মাধ্যমে, বিশ্বাসের শক্তির মাধ্যমে। এই বানটা আমার দাদা আমারে শিখাইছে, এটা নিয়তের উপরে চলে। কথাটা বুঝতে পারছেন? শুধু নিয়তের উপরে চলে। তো একাঙ্ক্ষিত শত্রুর ছবি আমি দেখছি, কথাটা বুঝতে পারছেন? ছবিটা অন্তরের ভিতরে ভাসায়া চোখের সামনে ওই মহিলার চশমাওয়ালা ছবি আমার চোখের সামনে ভাসতাছে। এখন আমি প্রাণ প্রতিষ্ঠা করার এবং পঞ্চ আত্মা, পঞ্চকারীন জিন্নাত, পঞ্চ রুহুকে হাজির করার মন্ত্রটা জপ করব। কুম বিইজনিল্লাহ। আমাকে যে অর্থ প্রদান করিয়াছে, টাকা প্রদান করিয়াছে, সেই আমেরিকান বোন, নাম তার সালমা। সালমার সালমার একমাত্র শত্রু, যার ছবি কল্পনায় আমার ধ্যানে আমার খেয়ালে ভাসতাছে, তার পঞ্চ আত্মার পাঁচ পরাণ আয়না আমার এই মাটির আমার এই মাটির ভুডু পুতুলের ভিতরে মিলা। দুহাই পাক বিল্লাহ, দুহাই পাক বিল্লাহ, দুহাই পাক বিল্লাহ।
মাথাতে একটা বাড়ি, নাভিতে একটা বাড়ি, দুই ঠ্যাঙে একটা বাড়ি, ঠিক আছে, হয়ে গেছে কামবাড়ি। এই পুতুল পুতুলের ভিতরে পঞ্চ আত্মার পঞ্চরুহু, সেই শত্রুর, যে শত্রুর উপরে আজকে বান চালান করব তার রুহু হইয়া গেছে জারি। কথাটা বুঝতে পারছেন? এত কথা বলবো না, মূল কাজে চলে যাব। এখন একটু মরিচ নিতে হবে আপনাকে, মরিচ নিয়ে আপনাকে এই ভুড়ু পুতুলে সারা শরীরের ভিতরে ছিটায় দিতে হবে। এই যে দেখেন, এখানে ঠ্যাঙের ভিতরে লেখা আছে কাকা আবিল, তারপরে লেখা আছে কাকা আ নাবিইল, তারপরে লেখা আছে কাকা আ বাইল। কথাটা বুঝতে পারছেন? এই ঠ্যাঙের ভিতরে সেম লেখা লেখা আছে। এইভাবে আপনারা এই ঠ্যাঙের ভিতরে লেখা দিবেন, এই হাতের ভিতরে লেখা দিবেন, এই হাতের ভিতরেও লেখা দিবেন। দুই পা আর দুই হাতের ভিতরে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, কথা বুঝতে পারছেন? বারোটা শয়তান জিন্নাত, জিন্নাতের নাম লেখা আছে। সেই শয়তান বারোটা জিন্নাত তার দুই হাত আর দুই পায়ের ভিতরে ভর কইরা তার সারা শরীর, সারাটা শরীর এখন এই যে প্রাণ প্রতিষ্ঠা কইরা দিছি, মোচের মোচের গুড়া ঢাইলা দিতাছি। এখন আমার কল্পনাতে, আমার ধ্যানে, আমার খেলে একটাই জিনিস থাকবে, একটাই বিশ্বাস থাকবে, একটাই ইমান থাকবে, এই কাঙ্ক্ষিত শত্রু, যেই শত্রুর উপরে বান মারতাছি, প্রবাসী এক বনের শত্রু, সেই শত্রুর মরিচের গুঁড়া ছিটায় দেওয়ার ফলে তার